তাহিরপুরে ধারা অমান্য করে ধান কর্তনের অভিযোগ উঠেছে তাহিরপুরে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ফসলি জমির পাকা ধান কেটে নেওয়ার অভিযোগ উঠেছে এই বিষয়ে গত বুধবার তাহিরপুর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন আব্দুল মালিক নামে এক কৃষক জানা যায় উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের শান্তিপুর গ্রামের কৃষক আব্দুল মালিক ক্রয় সূত্রে শান্তিপুর মৌজা মোট তিরানব্বই শতক ভূমির মালিক এই ভোগ দখলীয় ভূমিতে জোর পূর্বক প্রবেশ করে অবৈধভাবে দখল করার চেষ্টা করে একই গ্রামের সুলেমান মিয়ার ছেলে নূর মিয়া আব্দুল হাসিমের ছেলে মুকলেস মিয়া আব্দুল হাসিমের ছেলে আলকাস মিয়া গংরা পরে গত সতেরো নভেম্বর এই বিষয়ে মহামান্য আদালতে অভিযোগ দায়ের করলে আদালত নিম্ন তফসিল বর্ণিত ভূমিতে একশো ধারা আরোপ করেন কিন্তু বিবাদী পক্ষ আইনের প্রতি সম্মান না রেখে গত চার ডিসেম্বর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তফসিল বর্ণিত ভূমিতে প্রবেশ করে ফসল কেটে নেয় এবং নতুন করে চাষাবাদ করার প্রস্তুতি গ্রহণ করেছে কৃষক আব্দুল মালিক বলেন অভিযুক্ত দুর্বৃত্তরা একশো ধারা অমান্য করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘবদ্ধ হয়ে জোরপূর্বক আমার ফসলে জমির পাকা ধান কেটে নিয়ে গেছে বাধা দিলে আগুন দিয়ে পুড়িয়ে মারার হুমকি দেয় দুর্বৃত্তরা অভিযুক্ত নূর মিয়া বলেন এই ফসলি জমির মালিক আমি না অযথা আব্দুল মালিক আমাকে মামলার আসামি করেছে এই জমির প্রকৃত মালিক যারা তারাই তাদের লাগানো ধান কেটে নিয়েছে তাহিরপুর থানার ওসি দেলর হোসেন বলেন এই বিষয়ে মহামান্য আদালত থেকে একশো ধারা জারি করা হয় তারপর পুলিশ পাঠিয়ে নোটিশ জারি করা হয় সম্প্রতি ধান কেটে নেয়ার বিষয়ে কোনো লিখিত অভিযোগ পায়নি বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আনিকা সুলতানা প্রচেষ্টা নিউজ পি এন টিভি সুনামগঞ্জ